হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. তো অনেক দিন পর আবার একটা welcome to Bapan YouTube channel আপনার জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলো। ভিডিওটি হচ্ছে আগামীকাল গোয়ায় মনসা পুজোর ঝাপান, সেই ঝাপান উপলক্ষে কোন কোন মাইক সেট থাকবে সেগুলো আপনাদের জানানো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। সবাইকে আগে বলে দিচ্ছি, আজকে হচ্ছে সয়লা, আগামীকাল পুজো এবং পরশুদিন ধুলোট। যারা কম্পিটিশান দেখতে চাও তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, কম্পিটিশান রোড শো ধুলোটের দিন হবে। মানে আজ যদি বুধবার হয়, কাল বৃহস্পতিবার পুজো, শুক্রবার দিনকে। তো এখানে যে সমস্ত সেটগুলো থাকবে সেই সেটগুলো হচ্ছে এই যে মাচা কমিটির ছেলেরা নিয়ে আসছে সাউন্ড কিং, তারপরে আমাদের বটতলায় থাকছে চ্যাটার্জি সাউন্ড, তারপর ওপাড়ায় থাকছে রিয়েল কিং খেপিমা, আরও থাকছে মান্ডি সাউন্ডের তিরিশ থাকছে, এদিকে থাকছে জয়মা কালী সাউন্ড, একটা হচ্ছে তোমার দেবীপুর আর একটা হচ্ছে মহেশগড়িয়া, আর এদিকে কংসারিপুরের স্টার সাউন্ড থাকছে, ধর্মা সাউন্ডের নতুন তিরিশ থাকছে, আরও অনেক সেট থাকবে। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তোমাদের আবার বলে দিচ্ছি, রোড শো কম্পিটিশান যদি দেখতে চাও তাহলে শুক্রবার দিন আসবে, আর পুজো আর মেলা এই সমস্ত দেখতে গেলে আগামীকালকে চলে আসবে। আগামীকালকে পুজো, সাথে অনেক মেলা হয়, সেই মেলাটা আর কিছু মাইক ঢুকবে, যেমন আজকে খেপিমা ঢুকে গেছে, আরও অনেক কটা মাইক ঢুকে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। এটি হচ্ছে গোয়ায় আমরা হুগলি।